নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শিব যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:32 থেকে 1:11। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 5:36 থেকে 8:15। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া 9:53 থেকে 11:32 পর্যন্ত শুভ সময় থাকছে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব উপাসনায়। কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে? দেখুন, ভগবান গণেশজির উপাসনা করুন। বিভিন্ন কার্যে যদি আপনাদের ক্ষেত্রে বিঘ্ন আসছে, বাধা আসছে, সমস্যা আসছে, ঝঞ্ঝাট আসছে, সেই সমস্যা থেকে মুক্তি প্রাপ্তির জন্য ভগবান গণেশজিকে আজকে দুর্বা অর্পণ করতে পারেন। ওম গং গণপত্য নমঃ ছোট্ট মন্ত্রের জপ আপনারা 108 বার করে প্রত্যেকভাবে করে চলুন এবং প্রত্যেক দিন সম্ভব না হলে বুধবার বুধবার ভগবান গণেশকে দুর্বা অর্পণ করুন। এর মাধ্যম দিয়ে আপনার আশা বা বিঘ্ন বাধা সমস্ত কার্যে দূর হতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে আজ থাকছে, তুলা লগ্নের নবমে বৃহস্পতি কেতু আদ্রা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে মানুষের জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2।
তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, এই সময়কালে কোনো টাকা চোর যেতে পারে, বাঁচার চেষ্টা করুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন। অফিসে কোনো বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সমস্যা যে সূচনা সেটি হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।